মানুষ ছাড়া কসবা দেখা যাক, চলুন গাইস। দেখেন কসবায় একটা মানুষ নাই, মানুষ ছাড়া কসবাটাকে কেমন লাগে গাইস দেখেন। আমি যেটা চাবো সেখানে এটা করতে পারবো, কেউ বাধা দেওয়ার মতো কেউ নাই। ফলফুটির দোকান বন্ধ, আমার পিছনে কুকুর আছে, কুকুর খাচ্ছে। আর এই এই জায়গাটা কতটুকু মানুষ যে থাকে জানেন, এই জায়গাটা কত মানুষ থাকে ওই দেখেন আমার পিছনে সবটা কসবা আজকে বন্ধ। মানুষ জনসম্মুখীন মানে মানুষ ছাড়া কেমন কসবাটা কেমন লাগে। আর আপনারা যদি আমি এই দিকটা দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন গড কোথায় চলে আসি আমরা এখন। চারতলার সামনে, যেখানে প্রচুর মানুষ থাকে, এখানে খাবারের আইটেম থেকে ধরে সবকিছু এখানে পাওয়া যায়। কসবা সীমান্ত দুইয়ে সব বন্ধ, কিছু নাই, যেটা মন সেটা করা। চাইলে দোকান থেকে মানুষ ফেললে সরি মামুন ভাই দোকান থেকে কিছু নিব না। আর মানুষ থাকলে কেমন দেখা যায় ভিডিওটি দেখবেন এবং সামনে কি কন্টেন্ট বানাবো আপনারা বুদ্ধি দিবেন, কমেন্ট এবং বলবেন। আর যারা যারা ভিডিও ভাইরাল করতে চান তারা আমার টিকটকে যে একটা গ্রুপ খুলছি এসটিএস ব্র্যান্ড, এখানে সবাই জয়েন হন, অ্যাক্টিভ হন। দেখা হচ্ছে অন্য ভিডিওতে।
ভাঙ্গা ক্যামেরা গাইস, এটা হচ্ছে আমাদের সাথে কে কে আছে জানেন? জানলে কমেন্টে বলুন।
ক্যামেরা করে আমারে এই যে কি আইফোন থার্টিন নি।